আমি আসলে বাস্তব কথাগুলো বেশি বলি তো, ওই জন্য মানুষ খুব গালও দেয়, প্রচুর গাল দেয়। মানে বক্তাদের ভিতরে আমার মতো গাল কেউ খায় না। মানে আমার স্পেশাল গাল দেওয়ারই লোক আছে ঝাড়খণ্ডের দিকে কয়েকজন। কি বললাম বুঝলেন? আপনার মুর্শিদাবাদে একজন আছে আচারওয়ালা, এ কঠিন গালাগালি করে। হ্যাঁ, আমি বর্ধমানে কোন একটা জায়গায়, বাস্তব ঘটনা এগুলো, বর্ধমানে কোন এক জায়গায় নামাজ পড়তেছি, তার নামাজে এখন তকবীর হচ্ছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। যখনই বলছে তখন একটা লোক নামাজ পড়ি ধরেছি, আমি ঠোঁট কাটা লোক, এই চাচা এটা কি ব্যাপার? বলছে ভালো করে দেখে বলছে তোমাকে সে মোবাইলে দেখি, তুমি তো সে নবীর দুশ্মন। আচ্ছা আমি নবীর দুশ্মন তো, আমি তো এক নম্বর নবীর দুশ্মন, তুমি জানো না এটা? বলছে না। তুমি এরকম চুমু করলে কেন? বলছে তুমি কি নবীকে ভালোবাসো না? আমি তোমার থেকে বেশি বাসি। বলছে তাহলে তুমি চুমু কেন খেলে না? আমি বলছি আপনি কেন খেলেন চুমু, কি কিসের ভিত্তিতে খেলেন? তো বলছে না, ও নবীর মতো লোকের নাম শুনলে চুমু খেতে হবে না। আচ্ছা বাহ, আপনার তো ভালো বুদ্ধি। আচ্ছা বলুন তো, আপনার কথা অনুযায়ী আল্লাহ বেশি বড় না নবী বেশি বড়? সব দিক দিয়ে। ও নিজে তখন বলছে আল্লাহ। আচ্ছা আচ্ছা, তারপরে পরেই বলছে তারপরেই নবী। তাহলে আপনি বলুন, তকবীর যখন দিচ্ছে মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার, কবার আল্লাহ বললো? দুবার। আর তুমি নবীর নাম শুনলে কবার চুমুটা মারো? বলছে মিনিমাম তিনবার মারি। তাহলে এবার বলো নবীর থেকে আল্লাহ কত বড়? বলছি এটা কি আর বলা যায়, কোটি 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 গুণ বড়। ধরে নাও 1 কোটি গুণ বড় হবে। বলছে 1 কোটি গুণ ধরে নাও। তাহলে নবীর নাম শুনলে যদি তিনবার চুমু মারো, তাহলে আল্লাহর নাম শুনলে তো দুইবার হয়ে গেল, 6 কোটি বার চুমু খাওয়া উচিত। তো বলছি তা তো ঠিক, আমাকে তো আগে কোনোদিন এরকম ভেঙে কেউ বলেনি। তুমি চুমু মারো অসুবিধা নয়, তবে এই চুমু মারার কারণেই হয়তো তোমার ঠিকানা জাহান্নাম হতে পারে। কারণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এরকম কোনো রায় কি নেই, কোনো রায় নেই। ওই জন্য আপনাকে আমলের ব্যাপারে খুব গুরুত্ব দিয়ে দেখতে হবে যে এই আমলটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে কোনো রায় আছে কি না। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা মারাত্মক শব্দ ব্যবহার করছেন কোরআনে, আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া। আমল করবে, আমল করতে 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 সারা রাত লোকটা নামাজ পড়ছে, ভোরবেলাতে ক্লান্ত হয়ে গেল, কিন্তু তার নামাজটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতিতে হলো না। এই নামাজি থাকার জায়গা জাহান্নাম। খুব সাবধানে থাকবেন। কি বললাম বুঝলেন? এখন আবার কোন মানুষকে যদি ভুল ত্রুটি ধরিয়ে দেওয়া হয় তা আর এক বিপদ, আর এক বিপদ না। নামাজে যখন সেজদায় যায় তখন পা গুলো কেমন করে রাখতে হয়? এরা আমার আঙুলের মতো করে। তা একটা লোক এইরকম করে আছে, তা তাকে বলছি চাচা একটু এরকম করো, বলছে তোর কবরে তুই যাবি, আমার কবরে আমি যাবো, বেশি ব্যাত ব্যাত করে বকবি না।
আর এরকম বেশি কিছু ডিস্টার্ব করলেন মসজিদে আসবো না, যদিও বা আসছিলাম আর আসবো না। দেখেন আপনি কাল সকালে প্রমাণ করুন, যান আপনি আপনার মসজিদে জোহরের সময় একটা লোককে আপনি সংশোধন করে দেন যে চাচা হাতটা এইভাবে ধরে আছো, একটু ভালো করে বাঁধো, রুকুটা এইভাবে করো চাচা, ভুল হচ্ছে। কোনো মতেই আপনার কথা শুনবে না। ও জবাব দিবে এটাই, তুমি কি বড় মৌলভী সাহেব নাকি? আব্দুল কাদেরের পাশে নামাজ পড়েছি কিছু বলে না, আর তুমি কোথাকার কে চার পয়সা মৌলভী সাহেব? ও এটাই বলবে। বলবে কি বলবে না? বলবে। তার মানে আমরা সংশোধন নিজেকে করতেও চাই না, আর যদি তাকে সংশোধন করার জন্য বলা হয় সে তেলে বেগুনে চলে যায়, চলে যায় না? চলে যায়। বাস্তব চিত্রের একটা কথা আপনাকে বলি, আমি বলে দিচ্ছি এই কথাটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি বলছি এই পদ্ধতিটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পদ্ধতি, আর ও বারবার বলছে পদ্ধতি আজ থেকে 14 পুরুষ আগে আমার বাপ দাদা করে এসেছে, তাহলে সব ভুল। এটা ওর জবাব, জবাব নয় জবাব। আমি একটা মায়ের সাথে ছোট ছোট করে মানে দুনিয়াবি একটা উদাহরণ দিয়ে মানুষকে বোঝাই, তাহলে খুব সুবিধা হয়। এদের অবস্থা কেমন জানেন? আমি বলি অনেক জায়গাতে, ওই একটা মেথর পায়খানা ঘর পরিষ্কার করতে করতে দুপুরবেলা ক্লান্ত হয়ে গেছে, রাস্তা দিয়ে আস্তে আস্তে একটা গাছতলাতে বিশ্রাম নিচ্ছে। একটা মেথর, মেথরের সিমটম কি? তার হাতে একটা বালতি থাকে, একটা ঝাঁটা থাকে, তাই না? এটা দেখলে বোঝা যায় ও মেথর। এখনো রোদ্দুরে গাছের ছায়াতে বসে আছে। তা আর একজন গ্রামে ফেরি করায়, আতর বিক্রি করে, আতরওয়ালা। ও এখন কি করছে, ঘুরে ঘুরে ওই গাছতলাতে ছায়াতে এসে বসেছে। এখন বসেই নাক ধরছে এরকম করে, কি ব্যাপার গন্ধ আসছে। তখন ওই লোকটাকে জিজ্ঞেস করছে, ভাই তুমি কি করো? তো বলছে, লজ্জার ব্যাপার, বলবেন না কাউকে, আমি মেথর, পায়খানা পরিষ্কার করি মানুষের। বলছে তাই? বলছে না, কাজ তো ছোট বড় কিছু নেই, আপনি একটা কর্ম করে খান, ভালো কাজ। তবে ভাই একটা আপনাকে অনুরোধ করে বলছে, আপনার শরীর দিয়ে গন্ধ বার হচ্ছে, আমি তো আতরওয়ালা, জান্নাতুল ফেরদাউস আছে, একটু মেরে দেবো। তো বলছে তাহলে মেরে দেন যদি আপনার সুবিধা হয়। নে ও পকেট থেকে মোটামুটি জান্নাতুল ফেরদাউসের বোতলটা বার করে ওর সারা শরীরে লাগিয়ে দিয়েছে। লাগিয়ে দেওয়ার পরে চটপট চটপট করে অজ্ঞান হয়ে গেছে। এখন এই আতরওয়ালা খুব বিপদে পড়েছে, বিশাল বিপদ। ঘটনা কি? এটা বিশাল বিপদ। এই লোকটাকে কি করবে এখন, লোকে আমাকে মারবে, ডাকাত টাকাত মনে করে, চোর টোর মনে করে, ছিনতাইবাজ মনে করে। ও তাড়াতাড়ি করে বুদ্ধি করে একটা টোটো ভাড়া করে বহরমপুর হাসপাতালে নিয়ে গেছে। ডাক্তারবাবু জিজ্ঞাসা করছে আতরওয়ালাকে, তুমি কি করেছো লোকটাকে? বলছে ডাক্তারবাবু আমি গরিব মানুষ, আতরওয়ালা, আমি তো কিছু বুঝি না তেমন, ওর গায়ে গন্ধ বাড়াচ্ছিল মেথর, আমি একটু জান্নাতুল ফেরদৌস মেরে দিয়েছি। ডাক্তার তো বিচক্ষণ লোক, জ্ঞানী লোক, ও বুঝতে পেরে গেছে রোগ কোথায়। আতরওয়ালাকে বলছে শোনো, এর কিছু হয়নি, এক কাজ করুন। তা বলছে কি? বলছে হসপিটালের পিছনে দেখুন নতুন বাথরুম হয়েছে, পায়খানা ঘর, ওইখান থেকে কাঁচা মাল এনে নাকে লাগিয়ে দেন, দেখবেন ভালো হয়ে যাবে।
বাথরুম ঘর থেকে কাঁচা মাল বার করে নাকে লাগিয়ে দিয়েছে। লোকটা একদম ত্রিক করে লাফ করে উঠেছে। আতরওয়ালা বলছে, তো কঠিন জাদুকর, আপনি ডাক্তার না আগে জাদু খেলাতেন? বলছে আমি ডাক্তার, আমার এক্সপিরিয়েন্স হচ্ছে এই, আমার অভিজ্ঞতা হচ্ছে এই, এই লোকটা জন্ম থেকে মানুষের পায়খানার গন্ধ শুকে শুকে আসছে, আর ওকে যদি হঠাৎ করে আপনি এখন জান্নাতুল ফেরদাউস মেরে দেন, ও সহ্য করতে পারে? সারা জীবন বেদাত করে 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 ওর মাথা দমদমের এয়ারপোর্টের মতো হয়ে গেছে। এখন আপনি যদি ওকে একটা সহিহ হাদিস বলেন, তাহলে ও চমকে উঠবে কি উঠবে না? উঠবে না? উঠবে। ও তো বলবেই এটা আমার বাপ দাদা 14 পুরুষ করেছে। কারণ সারা জীবন আমলের ব্যাপারে বেদাতের মধ্যে ডুবেছিল। আজকে যদি লোকটাকে সহিহ হাদিসের কথা বলতে যান, তা ওর একটাই কথা যে মমতাজুল নবীর দুশমন, শবে বরাত মানে না, নবীর নাম শুনে চুম্বন খায় না। কি বললাম বুঝলেন না? এই ওই জন্য আপনাকে বলতে চাইছি যে আমলের ব্যাপারে খুব সতর্ক থাকবেন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হাদিস বর্ণনা করছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মান আমিলা আমালান লাইসা আলাইহি আমরুনা ফাহুয়া রাদ্দুন। মানুষ এমন কোন আমল করে যে আমলে আমার পক্ষ থেকে কোনো রায় নেই, যে আমলে আমার পক্ষ থেকে কোনো পারমিশন নেই, যদি কোনো মানুষ সেটা আমল মনে করে করে, ফাহুয়া রাদ্দুন, অবশ্যই সেটা বাতিল। অবশ্যই কি ওটা বাতিল, 10 পয়সা কোনো দাম থাকবে না। এইবার আপনাদেরকে আর একটা মজার কথা বলি। এক বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ। আর একটা মজার কথা বলে দিই। আল্লাহ অত্তর আয়াতে বলছেন আমলে সালেহ করবে, অহুয়া মুমিনুন, তবে তোমার ঈমানের অবস্থাতে ভালো কাজ করতে হবে। একটা কথা বলি, ঈমানের অবস্থা ছাড়া যদি কেউ ভালো কাজ করে, তার ভালো কাজের কোনো দাম আছে? আছে নাই? আছে। আপনি নাই কেন বলছেন? আছে। আপনারা জানেন আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আপন চাচা, নাম তার আবু তালিব। আবু তালিব ইসলামিক ইতিহাসে একটা বাংলা, আরবি, উর্দু, ফার্সি চটি বইয়েও আপনি দেখাতে পারবেন না যে আবু তালিব কখনোই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে চারণ করেছেন, কোশ্চিন কালের বিরুদ্ধে চারণ করেনি। বরং বেঈমান মুশরিকেরা যখন মারতে এসেছে, আঘাত করতে এসেছে, আল্লাহ রসুলের চাচা আবু তালিব প্রাচীরের মতো দাঁড়িয়ে গিয়ে হুঙ্কার ছেড়ে দিয়ে বলেছে, আমার ভাতিজা রানী তো দিন কবুল করবে না, ওটা ভিন্ন ব্যাপার, কিন্তু আমার ভাতিজাকে আঘাত করলে আমি ছেড়ে কথা বলবো না। চাচা মারা যাচ্ছেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, চাচা একবার শুধু আমার আনিত দিন আপনি গ্রহণ করে নেন, তাহলে কিয়ামতের দিন আপনি পরিত্রাণ পেয়ে যাবেন। আবু জেহেল, আবু লাহাব বেঈমানদের সর্দারের এসে বলছে, কি ব্যাপার আবু তালিব, সারা জীবন তুমি আব্দুল মুত্তালিবের দিনের উপরে থাকলে, মারা যাবার সময় ভাতিজার ইসলাম নামক ধর্ম মেনে, জীবন ব্যবস্থা মেনে তুমি পৃথিবী থেকে চলে যেতে চাইছো, এটা একটা লজ্জাজনক ব্যাপার। কথোপকথন চলছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা বলছেন, ভাতিজা মুহাম্মদ, আমি আমার বাপ আব্দুল মুত্তালিবের দিনের উপরেই থাকলাম। কথা বলা শেষ, পৃথিবী থেকে চলে গেলেন আপন চাচা আবু তালিব। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আমার চাচাকে জাহান্নামে দেওয়া হবে। আমার চাচা বলে সাবসিডি এতটুকুই যে দুটি আগুনের জুতা পরিয়ে দেওয়া হবে, তার কারণে আমার চাচার মাথার মগজ টকবক টকবক করে ফুটবে। এটা হচ্ছে জাহান্নামের সব থেকে হালকা আযাব, সব থেকে ছোট আযাব। কি বুঝলেন আপনি? আপনাকে আমি এটা বোঝাতে চাইলাম যে একটা লোকের জীবনে যত ভালো কাজ থাক না কেন, সেই লোকটা যদি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আনিত দিন, অর্থাৎ তার ভিতরে ঈমান নামক বস্তুটা যদি না থাকে, তাহলে কোশ্চিন কালেও জান্নাতে যাওয়া সম্ভব হবে না। হুজুর কত বড় মিথ্যুক আর কত বড় যে বিশ্বাসঘাতক। জলসা করতে এসে 22 হাত পাগড়ি ছুঁড়ে দিয়ে বলছে, আপনারা সবাই পাগড়িতে ধরুন। যারা পাগড়িতে চান্স পাচ্ছেন না, যারা পাগড়ি ধরেছে আপনারা তাদের ধরুন। আবার যারা চান্স পাচ্ছেন না, যারা ধরেছে আপনারা তাদের ধরুন। বলছে হুজুর উপকার কি হবে? বলছে আমাদের নৌকা বুকিং করা আছে কিয়ামতের মাঠে তোমাদের জান্নাতে নিয়ে যাওয়ার জন্য। অজস্র বক্তব্য আপনি বাংলাদেশের এই সমস্ত ভণ্ড মানুষদের কাছ থেকে পাবেন, অজস্র বক্তব্য। নামাজ রোজা অসুবিধা নাই। আপনাদের মুর্শিদাবাদ জেলাতেও রয়েছে এমন একটা জায়গা যেইখানে মাটি দেওয়ার জন্য জায়গা কিনতে হয়। কি বললাম? আছে আছে। যেখানে কাফনের ভিতরে চিঠি করে দেওয়া হয়, এটা আমাদের দলের লোক, পাছার চামড়া তুলে দিবে। নবী চাচা টিকতে পারল না কিয়ামতের মাঠে, আর এ কোথাকার আচারওয়ালা চিঠি করে দিচ্ছে, বলছে আমাদের দলের লোক। এসব চলে? চলে এসব? চলে না। 2024 সালে মানুষ এত অবুঝ থাকবে? আচ্ছা, আল্লাহর পরে পরে আপনাকে সব থেকে মানুষ হিসেবে ভালোবাসে কে বলুন? আল্লাহর পরে পরে মানুষ যত আছে, ভাই আছে, বোন আছে, মা আছে, খালা আছে, ফুফু আছে, শ্বশুর আছে, স্ত্রী আছে, ছেলে মেয়ে, আত্মীয় স্বজন, ভাগনা ভাগ্নি, পাড়া প্রতিবেশী, আরো নিকট আত্মীয় কেউ, এর ভিতরে আপনাকে সব থেকে বেশি ভালো কেউ আছে? তারপরে বলছে বউ, মানে বউ ছাড়া কিছু বোঝে না। বাপ রয়েছে জীবিত, বাবা বাপের নামটা বল, বলছি স্ত্রী। কি বলছি বুঝতে পারছেন না? আশ্চর্য ব্যাপার। বাপের নামটা বল বাবা, যে আমার আব্বা। ও আব্বাটা বাদ দিয়ে হচ্ছে স্ত্রী। তা ঠিক আছে, উনি যেটা ভালো বুঝেছেন উনি সেটাই বলেছেন, এতে আমাদের কোনো আপত্তি নেই। আল্লাহ পবিত্র কোরআনে ভালোবাসা সিরিয়াল করেছেন। কুল, নবী আপনি বলুন, ইনকানা আবাউকুম, তোমাদের আব্বা মা, আবনাউকুম, তোমাদের বেটা বেটি, ওয়া ইখওয়ানুকুম, তোমাদের ভাই, ওয়া আজওয়াজুকুম, তারপরে তোমাদের স্ত্রী। স্ত্রী কয় নম্বরে? 4 নম্বরে। হ্যাঁ, তাহলে ভাই আগে না স্ত্রী? আল্লাহ ব্যবহার করছে ভালোবাসার জিনিস কয়েকটা আছে, তার ভিতরে এক আবা হুকুম, তোমাদের আব্বা মা, দুই আবানা হুকুম, বেটা বেটি, তিন ইখওয়ানুকুম, তোমাদের ভাই, চার আজওয়াজুকুম, তোমাদের স্ত্রী। স্ত্রী কয় নম্বরে? তার আগের শব্দ কে? ভাই। ইখওয়ানুকুম ভাই না? ভাই। তার মানে স্ত্রীর আগের পজিশনে কে? ভাই। বর্তমানের অবস্থা কি? ওই বইয়ের কথা শুনে ভাইকে মেরে 4টে সেলাই পরিয়ে দিয়েছে মাথাতে। হচ্ছে কি হচ্ছে না? আল্লাহু আকবার। যাই হোক, তার মানে প্রথম ভালোবাসা আপনার মা সব থেকে বেশি ভালোবাসে, তারপরের স্থান কার? আপনার আব্বার, তাই তো? তারপরের স্থান কে? কি? আপনার ছেলে মেয়ে। তারপরে কে? আপনার ভাই। তারপর আপনার স্ত্রী। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। গোটা কিয়ামতের মাঠ নবী ইব্রাহিম ইয়া নাফসি, নবী ঈসা ইয়া নাফসি, নবী মূসা ইয়া নাফসি, নবী জাকারিয়া ইয়া নাফসি, নবী হারুন ইয়া নাফসি, নবী ইব্রাহিম ইয়া নাফসি, নবী ইসমাঈল ইয়া নাফসি, নবী ইউসুফ ইয়া নাফসি। গোটা কিয়ামতের মাঠ ইয়া নাফসি ইয়া নাফসি। একজন মাত্র নবী শুধু বলবেন কি? ইয়া উম্মতি ইয়া উম্মতি। কে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা হচ্ছে কিয়ামতের মাঠের অবস্থা। আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরজিয়াতিন আম্মা আরজাত ওয়া তাযাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন আযাবাল্লাহি শাদীদ। একজন মা তার বাচ্চা নিচের দিক দিয়ে পড়ে যাবে, বুঝতে পারবে না বাচ্চা কি করে হলো। একজন দুগ্ধ দানকারিনী মা তার বাচ্চা তার পাশে এসে বলবে, মা আমাকে দুধ দাও। মা সেদিন তার বাচ্চাকে দুধ পান করাতে ভুলে যাবে। এর নাম কিয়ামতের মাঠ। মানুষকে দেখতে পাওয়া যাবে হিতাহিত জ্ঞান নেই তার, কোনো জ্ঞান শূন্য, মাতাল যেমন করে টলমল টলমল করে ঘুরে, মানুষ কিয়ামতের মাঠে টলমল করে ঘুরবে। আল্লাহ বলছেন, মা হুম বিসুকারা, একজনও মদ পান করেনি, ওয়ালাকিন আল্লাহকে সাদীদ, শুধু আমার কঠিন ভয়াবহ আযাবের কারণে মানুষ কিয়ামতের মাঠে মাতালের মতো করে ঘুরছে। এইরকম একটা বিভীষিকাময় দিনে, এইরকম একটা কঠিন দিন সম্পর্কে আল্লাহ তাআলা বলছেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবি। সেদিন বাপ তার বেটার কোনো উপকার করতে পারবে না, ভাই তার ভাইয়ের কোনো উপকার করতে পারবে না, স্ত্রী তার স্বামীর কোনো উপকার করতে পারবে না, কেউ কারো কোনো উপকার করতে পারবে না। অথচ হুজুর বলছেন যে আমি নৌকা ভাড়া করে রেখেছি, আপনার বাড়ি কি গ্রাম? এটা ছক্করনগর, ডাঙ্গাপাড়া। আপনার বাড়ি ডাঙ্গাপাড়া, পীর সাহেবের বাড়ি এখান থেকে 550 কিলোমিটার দূরে। আপনি যার মুরিদ, যে মা পেটে ধরলো ওই মা কিয়ামতের দিন উপকার করতে পারবে না, 550 কিলোমিটার দূর থেকে নৌকা নিয়ে আসবে। এটা হযরত ওমরের জামানা যদি হতো না, এদেরকে ধারালো ছুরি দিয়ে কচকাচ করে কেটে দিত সব, একজনকে বাঁচার অধিকার থাকতো না। কি বললাম বুঝলেন? ইমানের অবস্থায় ভালো কাজ করতে হবে। এইবার আর একটা কথা আল্লাহ বলছেন, হায়াতান তাইয়্যিবাতান, ইমানের অবস্থায় যদি তোমরা ভালো কাজ করো, আরে আখেরাতে তো যা দিব দিব, দুনিয়াতেই তোমাদেরকে পুরস্কার দিয়ে দেবো। দুনিয়াতে পুরস্কার পেয়েছে ডাঙ্গাপাড়ার এরকম কেউ আছে যে মাদ্রাসায় 50,000 টাকা দান করেছি, বাড়িতে 50,000 টাকা রাখা ছিল, বাড়িতে গিয়ে বাক্স খুলে দেখছি ওটা 1.5 লাখ টাকায় পরিণত হয়েছে? এরকম ঘটনা ঘটেছে? ঘটেনি। কিন্তু ভালো কাজ করলে দুনিয়াতে প্রাইজ আছে না নেই? আছে। চলুন এই।